আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি গুচ্ছ উনিশটি বিশ্ববিদ্যালয়ে কোনটিতে কত আসন রয়েছে অথবা কোনটাতে কত আসন সংখ্যা রয়েছে মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য শাখা থেকে টোটাল আসন সংখ্যাগুলো আমরা দেখে নিব। এবং তারপরে হচ্ছে অনেকের কোশ্চেন যে গুচ্ছে বর্তমানে যেহেতু উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, সেক্ষেত্রে গুচ্ছের টপ পাঁচটা বিশ্ববিদ্যালয় বা টপ ফাইভ ইউনিভার্সিটি কোনগুলো সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমত হচ্ছে আমি এখন দেখাবো গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা। তো এটি হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আলোকে, অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে সার্কুলার প্রকাশিত হয়েছে, সেই সার্কুলার অনুযায়ী আজকের এই আসন সংখ্যাগুলো হচ্ছে এখানে আমি সুন্দর করে টেবিল আকারে আপনাদের জন্য সাজিয়েছি। এবং তারপর হচ্ছে এই আসনগুলো প্রতি বছরই পরিবর্তনশীল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার। তো আমরা এখন দেখব উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোন বিশ্ববিদ্যালয়ে কতগুলো আসন রয়েছে। তো এখান থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানে আসন রয়েছে নয়শো সত্তর, মানবিকে ছয়শো ষাট, বাণিজ্যে চারশো পঁয়ত্রিশ, চারুকলা ও মিউজিক স্টাডিজে হচ্ছে তিরিশ, মোট আসন দুই হাজার পঞ্চাশটি। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানে সাতশো সাতাত্তর, মানবিকে তিরিশ এবং বাণিজ্য শাখায় আটষট্টি, মোট আটশো পঁচাত্তর। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিজ্ঞানে সাতশো আটান্ন, মানবিকে তেত্রিশ, বাণিজ্যে একশো উনপঞ্চাশ, সর্বমোট নয়শো চল্লিশটি আসন রয়েছে। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এক হাজার চুরাশি বিজ্ঞানে আসন, মানবিকে একশো পঁচানব্বই, বাণিজ্যে দুইশো পঁচিশ, মোট পনেরোশো চার। জাতীয় কবি কাজী জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে চারশো তেরো, মানবিকে তিনশো তেত্রিশ, বাণিজ্যে দুইশো চৌত্রিশ, চারুকলা ও মিউজিক স্টাডিজে একশো পঁয়তাল্লিশ, মোট এগারোশো পঁচিশ। এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সাতশো ষোলো বিজ্ঞানে, মানবিকে মানবিকে তিনশো ছেষট্টি, বাণিজ্যে তিনশো তেরো, মোট তেরোশো পঁচানব্বই। তো এখানে যে ছয়টি বিশ্ববিদ্যালয় কালার করে দিয়েছি, এই ছয়টি বিশ্ববিদ্যালয়ই বর্তমানে গুচ্ছের উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে টপ ক্যাটাগরিতে রয়েছে তারা। এবং সেকেন্ড ধাপে যে কালার করে দিয়েছি এটি হচ্ছে বি ক্যাটাগরি ধরতে পারেন, এবং তৃতীয়তে যে কালার করে দিয়েছি এখানে সি ক্যাটাগরি ধরতে পারেন, অর্থাৎ প্রথম এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি। তো তারপর বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাতশো একাশি বিজ্ঞানে, মানবিকে চারশো ছেষট্টি, বাণিজ্যে তিনশো তেইশ, মোট পনেরোশো সত্তর। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানে ছয়শো চব্বিশ, মানবিকে একশো তিন, বাণিজ্যে একশো তিন, মোট আটশো তিরিশ। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানে আটশো ছেষট্টি, মানবিকে তিনশো পঞ্চান্ন, বাণিজ্যে দুইশো উনআশি, মোট পনেরোশো। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানে দুইশো আঠারো, মানবিকে উনত্রিশ, বাণিজ্যে একশো তিন, মোট তিনশো পঁচাত্তর। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানে পঁয়ষট্টি, মানবিকে পঁচাত্তর, বাণিজ্যে ষাট, চারুকলাতে পঁচিশ, মোট দুইশো পঁচিশ। রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানে একশো বিশ, মানবিকে ছয়, বাণিজ্যে চৌষট্টি, মোট একশো নব্বই। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানে একশো অষ্টাশি, মানবিকে একত্রিশ, বাণিজ্য একত্রিশ, মোট দুইশো পঞ্চাশ। নেত্রকোনা বিশ্ববিদ্যালয় ছাপ্পান্ন, মানবিকে তিপ্পান্ন এবং বাণিজ্যে এগারো, মোট একশো বিশ। গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটিতে দুইশো বিশ বিজ্ঞানে, এদের হচ্ছে মানবিক এবং বাণিজ্য শাখা নেই। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানে একশো ষাট, এদেরও মানবিক এবং বাণিজ্য শাখা নেই। পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিজ্ঞানে একশো ষাট, এদেরও এই বিশ্ববিদ্যালয়ে মানবিক ও বাণিজ্য শাখা নেই। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে বিজ্ঞানে ষাট, মানবিকের আসন নেই, বাণিজ্যে চব্বিশ, মোট চুরাশি। এবং কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানে একষট্টি, মানবিকে ছাব্বিশ, বাণিজ্যে সাতাশ, মোট একশো চোদ্দ। এই ছিল উনিশটি বিশ্ববিদ্যালয়ে। এবং বিজ্ঞানে মোট আসন রয়েছে আট হাজার দুইশো সাতানব্বই, মানবিকে আসন রয়েছে মোট সাতাশশো একষট্টি, বাণিজ্যে আসন রয়েছে মোট চব্বিশশো উনপঞ্চাশ, চারুকলা মিউজিক স্টাডিজে মোট দুইশো আসন রয়েছে। সব মিলিয়ে মোট আসন তেরো হাজার ছয়শো সপ্তাশি জন, তেরো হাজার ছয়শো সপ্তাশিটি আসন মোট আসন রয়েছে এই উনিশটি বিশ্ববিদ্যালয়ে। বর্তমান সার্কুলারে কোটা আসন নেই, এখানে কোটা আসন তারা দেয়নি। তো এই ছিল গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ সার্কুলার অনুযায়ী আসন সংখ্যা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।